Welcome to Ajay Tutorial Centre. বন্ধুরা, আবারও হাজির হলাম মাইক্রোসফট ওয়ার্ডের একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ওয়ার্ড ডকুমেন্টের মধ্যে কাস্টমাইজ watermark অ্যাড এবং রিমুভ করবেন। এটি আমি মাইক্রোসফট ওয়ার্ড 2016 ভার্সনে করেছি। আপনারা চাইলে মাইক্রোসফট ওয়ার্ডের যে কোনো ভার্সনে কাজটি করতে পারেন। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটি খুব সোজা এবং ইজি একটি প্রসেস। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি অলরেডি ওপেন করে রেখেছি এবং এখানে অলরেডি একটি টেক্সট আমি লিখে রেখেছি। তো এই টেক্সটের পেছনে আমি কিভাবে watermark অ্যাড করব সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মাইক্রোসফট ওয়ার্ড 2016 অ্যাপ্লিকেশনটি অলরেডি ওপেন করে রেখেছি এবং একটি টেক্সট আমি আগে থেকে লিখে রেখেছি। তো এখন আমি এই টেক্সটের পিছনে একটি watermark অ্যাড করব। তো এই টেক্সটের পেছনে watermark অ্যাড করার জন্য প্রথমে আমি চলে যাব ডিজাইন ট্যাবে। ডিজাইন ট্যাবে ক্লিক করার পরে একটু ডান দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে এখানে পেজ ব্যাকগ্রাউন্ড নামে এখানে একটি গ্রুপ রয়েছে। এই গ্রুপের আন্ডারে watermark নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি অনেকগুলি প্রিডিফাইন্ড watermark রয়েছে। তো আমরা যেহেতু কাস্টমাইজ watermark ক্রিয়েট করব, সেটি করার জন্য আমরা চলে আসবো একটু নিচে। এখানে কাস্টমাইজ watermark নামে যে অপশানটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিন্টেড watermark নামে একটি ডায়লগ বক্স ওপেন হয়ে গেছে। এখানে টেক্সট watermark নামে যে রেডিও বাটনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অলরেডি সিলেক্ট করা রয়েছে। আপনারা চাইলে বাংলা বা যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা এখানে watermark অ্যাড করতে পারেন। এখানে টেক্সট নামে যে ট্যাবটি রয়েছে এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানেও অনেকগুলি প্রিডিফাইন্ড watermark আগে থেকে রয়েছে। যেহেতু আমরা কাস্টমাইজ watermark অ্যাড করব, তো সেটি করার জন্য আমরা এই টেক্সটটিকে এখান থেকে রিমুভ করে দেবো ব্যাক স্পেস প্রেস করে। এবার আমি এখানে আমার চ্যানেলের নামটি লিখে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমি এখানে আমার চ্যানেলের নামটি লিখে নিয়েছি। এবার এখান থেকে চাইলে আপনারা যে কোনো রকম ফন্ট এখান থেকে চেঞ্জ করতে পারেন। এখান থেকে সাইজটি আমি একটু বাড়িয়ে নিচ্ছি। এবার কালারটি আমি এখান থেকে চেঞ্জ করে নেব। কালারটি আমি এখান থেকে রেড কালার রাখছি। এবার এখানে দেখতে পাচ্ছেন যে সেমি ট্রান্সপারেন্ট নামে একটি অপশান রয়েছে। এটি চেক অন করা থাকলে আপনারা যে watermark টি ক্রিয়েট করবেন সেটি ট্রান্সপারেন্ট দেখাবে। তো এটিকে আমি অফ করে দিচ্ছি। অফ করে এবার আমি ওকেতে ক্লিক করব। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার watermark টি এখানে অ্যাড হয়ে গেছে। এর সাইজটি একটু বড় হয়ে গেছে। এবার আমি একটু এটিকে ছোট করে নিচ্ছি।
তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পেলেন যে কিভাবে আমি এই টেক্সটের পেছনে watermark টি অ্যাড করলাম। তো এটিকে রিমুভ করার জন্য আমাকে আবার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রিমুভ watermark, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে watermark টি রিমুভ হয়ে যাবে। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে আবার কোনো পরবর্তী টিউটোরিয়ালে। Thank you.